আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের একটা তথ্য দেওয়ার জন্য আসলাম। সেটা হলো যে আমি যে ছাদটাতে আছি এটা একটা ইন্টারসিটি ট্রেনের কোচ বা ইন্টারসিটি ট্রেনের ছাদ। এখানে দেখতে পাচ্ছেন যে ট্রেনের ছাদটা দুই পাশে ঢালু এবং মাঝখানে উঁচা, আর কতটা পিচ্ছিল। হ্যাঁ, এই সামনে ঈদুল ফিতর আসতেছে, ঈদের সময় অনেকেই জীবনের ঝুঁকি নিয়ে বাড়িতে যাবেন। তো তাদের জন্য কিছু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কথা আমি বলবো যে এই ইন্টারসিটি ট্রেনের যে এটার প্রায় 110 কিলোমিটার বেগে পর্যন্ত চলতে পারে বা চলার সক্ষমতা আছে। এই 110 কিলোমিটার বেগে যখন গাড়িটা যাবে, আর এই গাড়িটার আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হলো এই গাড়িটা প্রায় 30 সেকেন্ডের মধ্যে ব্রেক করতে পারে। তো 30 সেকেন্ডের মধ্যে যদি একটা গাড়ি ব্রেক করে, আপনি যদি সেই জায়গায় ছাদে থাকেন আর ছাদটা যদি এরকম পিচ্ছিল থাকে দুই সাইডে, তাহলে আপনার জীবনের ঝুঁকিটা কতটা, মানে কতটা জীবনের ঝুঁকি, আপনার সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি, এটা আমরা সবাই জানি। কিন্তু তারপরেও দেখি যে প্রতিটা ঈদেই অনেক বেশি বেশি লোক ট্রেনের ছাদে ওঠে। এই ছাদে যখন আপনারা ভ্রমণ করেন, আপনারা হয়তো বা জানেন না যে কত মানুষ এই ছাদ থেকে পড়ে মারা গেছে বা কাটা গেছে, অনেকে জানেন না। কিন্তু আমরা মূলত যারা চাকরি করি বিভিন্ন গ্রুপে বা বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখি যে কতগুলা মানুষ পড়ে যাচ্ছে, মারা যাচ্ছে। এই যে আমি একটা ভিডিও বা একটা ছবি শেয়ার করছি, দেখেন গাড়িটার সাথে কতটা রক্ত, এরকম অ্যাভেলেবেল গাড়িতে উপরে পড়ছে, নিচে পড়ছে। হ্যাঁ, তো যাই হোক, আপনারা ট্রেনের ছাদে ভ্রমণ করবেন না। ট্রেনের ছাদে ভ্রমণ করা আইনত দণ্ডনীয় অপরাধ, যে অপরাধ আপনাকে পুলিশ ধরে নিতে পারে, গ্রেপ্তার করতে পারে, এবং রেলওয়ে নিরাপত্তা বাহিনীরা আছে যারা আপনাদেরকে বলবে যে ট্রেনের ছাদে উঠবেন না, তারপরেও না শুনেও আপনারা প্রতিনিয়ত ট্রেনের ছাদে উঠছেন। ট্রেনের ছাদটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, ভাই একটু কাছ থেকে দেখাবেন। দেখেন ট্রেনের ছাদটা কতটা পিচ্ছিল। আপনি যখন এই সাইড দিয়ে পর্যন্ত আসেন, কোনো সাপোর্ট নাই, একটা সাপোর্ট নাই। ইন্টারসিটি এই সাদা কোচগুলাতে একটা সাপোর্ট নাই। আপনি যখন ট্রেনটা 80 কিলোমিটার বেগে যাবে বা 90 কিলোমিটার বেগে যাবে, তখন মানে মনে করবেন যে 90 কিলোমিটার বেগে যাওয়ার পর স্টেশনের কাছাকাছি আসতে মনে করেন হাফ কিলোমিটার আছে, আর এই কোচগুলো এখন বর্তমানে হাফ কিলোমিটার বা তার কমের মধ্যে ব্রেক করে মানে 100 কিলোমিটার থেকে জিরোতে নামে আনতে পারে। তো যখন একটা গতিশীল ট্রেন দ্রুত গতিতে যাবে, যখন হুট করে ব্রেক করে ফেলবে, তখন কিন্তু একটা বিপদে পড়ে যাবেন এবং ঝুঁকি থাকবে। তাই আমরা আইনকে মেনে চলি। শেষ চাওয়া একটাই, আপনারা গন্তব্যে ফিরেন, পরিবারের কাছে সুস্থ সবলভাবে ফিরেন, এটা আমাদের কাম্য। আর একটা কথা হলো, কেউ রিস্ক নেবেন না, রিস্ক জিনিসটা খুব খারাপ। আর আপনারা যদি সিট না পান, একদিন পরে যান, দুই দিন পরে যান, বা ঈদের অনেক দু একদিন আগে ছুটি নিয়ে চলে যান, তারপরেও এরকম রিস্ক নিয়ে ট্রেনের ছাদে ভ্রমণ করেন না। ট্রেনের ছাদ খুব রিস্ক একটা জিনিস। আমরা যারা কাজের জন্য উঠি, আমরা অনেক সেফটি ব্যবহার করি, করে কাজ করি। আর আপনারা যখন, আমরা তো থেমে থাকা অবস্থায় কাজ করে এত রিস্ক। আর আপনারা যখন চলন্ত ট্রেন, একটা ট্রেন যখন চলে 80 কিলোমিটার বেগে, 90 কিলোমিটার বেগে, আপনি ছাদে আছেন বলে যে লোকোমাস্টার ট্রেন আসতে চালাবে এমনটা না। ট্রেন ট্রেনের গতিতেই চলবে। আপনি ছাদে আছেন না কই আছেন এটা ট্রেন দেখবে না, ট্রেনের লোকোমাস্টার দেখবে না বা ট্রেনের কর্তৃপক্ষ দেখবে না। আপনাকে আপনার সেফটি বজায় রাখতে হবে। সো ট্রেনের ছাদে ভ্রমণ না করে নিরাপদে নিজের যে পরিবার তাদের কাছে চলে যায়, এই বলে আমি আমার কথা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো সতর্কতামূলক ভিডিওতে। আসসালামু আলাইকুম।